হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বসিয়ে দিয়েছি কই মাছ ভাজা। আজ রান্না করব কই মাছ, তার জন্য আমি নিয়ে নিয়েছি কই মাছ আর এখানে তেল বসিয়ে দিয়েছি। কই মাছের তরকারি মশলাটা, মানে আজ করবো গাটি কচু আলু দিয়ে কই মাছ, এটা এখানে বসিয়ে দেবো। দেরি হয়ে গেছে আজকে স্কুলের, আনতে যাব আবার। দেখতে থাকো, সঙ্গে থাকো। দিয়ে দিলাম গাটি কচু আলুটা ভাজা বসাতে। এটা একটু ঠিক মতো বস দিয়ে কই মাছটা উল্টে দেবো। আর রান্না হবে এইদিকে বিট গাজর পেঁয়াজ দিয়ে ভাজা। এখন দিয়ে দেবো আমি টমেটো লঙ্কার এই পেস্টটা। আর দেবো জিরে ধনে বাটা। প্রায় 3 চামচ মতো দিলাম। এবার দেবো হলুদ। আর এদিকে কই মাছটা ভাজা হচ্ছে। এইদিকে মশলাটা কষানো হচ্ছে মাছের ঝোলের জন্য। আর এইদিকে আমি মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এখন করে নেব এই ভাজাটা। গাজর বিট পেঁয়াজ দিয়ে ভাজাটা করে নেব। পেঁয়াজটা প্রথমে দিয়ে দেবো আমি। এদিকে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এইদিকে আমার হচ্ছে বিট গাজর ভাজাটা নুন হলুদ বসিয়ে দিয়েছি। এবার আমি মিক্সড করে নিচ্ছি। গরম জল দিয়ে দেবো, মশলাটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার ঝোলটা প্রায় সিদ্ধ হয়ে ফুটে এসেছে, সিদ্ধ হয়ে বলছি কেন। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা কই মাছগুলো। আর এদিকে বিট গাজর ভাজাটা কিন্তু হচ্ছে, তার সাথে ধনে পাতা কুচিটাও আমি দিয়ে দেবো। আর একটু ফুটলেই, দুটো আলু গেলেই আমি নামিয়ে নেব কই মাছের ঝোলটা। আর এদিকে বিট গাজর ভাজাটাও কিন্তু আমার হয়ে যাচ্ছে, আর একটু হবে, এখনও ভালো হয়নি। যে আমার গাজর ভাজাটা হয়ে গেছে, ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা। রান্নাটা কেমন হলো সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানিও। Bye bye.